সালাম আলাইকুম বন্ধুরা, আমরা বাক্কা কয়দিন আজ জমিছি আপনারারে বালা বালা গান শোনাইবার লাগি, কারণ অনেকদিন আমরা অনেকজন অনেক জায়গা ছিতরাইল আসলাম, জমতাম পারছি না। আর আল্লাহর হুকুম আজকে জমা হয়েছি, দেখবা আমরা পারিনি আপনারারে যে বালা বালা গান শুনাইয়া মনের উৎসাহ দিতাম পারিনি, চেষ্টা করবো, আপনারা দেখবা। আর আমরা Assam Bangla Max channel দে আপনারা বেশি বেশি শেয়ার করবা আর সাবস্ক্রাইব করবা, আর আমরা লাগি দোয়া করবা আর আমরা দোয়া করবো। সালাম আলাইকুম। মাতো না মাতো, ও তো মাতো না, মাতো, এটা মাটিটা।
আসসালামু আলাইকুম। আমরা কয়েকদিন বইতে পারছি না কিছু অসুবিধার কারণে। যাও, আজকে আমরা সব এখানে হইছি আপনারা গান শুনাইবার লাগিয়া। আমরা একে একে কিছু গান শোনাইবার চেষ্টা করবো, আপনারা দেখবা। আর আমরা গান যদি আপনার ভালো লাগে, পছন্দ হয়, তে লাইক কমেন্ট শেয়ার ওটা করবা যদি আপনারা পছন্দ হয়। আর এটা অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। আর যারা যারা আমরা চ্যানেলটারে সাবস্ক্রাইব করছেন না, তারা করিয়া রাখবা, কারণ আমরা যখন আমরা গান দেই তখন নিত্য নতুন গান আমরা দেই, দিয়া থাকি। আর সাবস্ক্রাইব করলে একটা আর মনে করেন উপকার হইব আপনার। উপকার কিতা আর মনে করেন একটা মনও একটা আনন্দ পাইবা। আর আমরা যখন যেটা আমরা ছাড়িমু বা দিমু তখন আপনারা এটা মানে সঙ্গে সঙ্গে পাইলিবা। আর আমরা সাথে থাকবা এই বলিয়া আজকের লাগি আমি ওখানে আপনার কাছে আর কইলাম।
আমরা অনেকদিন বন্ধ আসলাম যে আমরা যে সঙ্গীত মাস্টার তাইন গেছলা গিয়া লন্ডন, আর লন্ডন যাওয়ার কারণে গিয়া তাইন আইতে একটু দেরি হয়ে গেছে, গতিকে আপনারা আমরা শান্তি দিতাম পারছি না। গত কাইল ঘোড়ার গাড়ি আইয়া আজিছইন, ফ্রাইডে, সরি কইতাম একটা কইয়ার একটা, তো আইয়া আজিছইন বড় কষ্ট করিয়া, রাস্তাঘাটও বেশ ভালো নাই, ঘোড়ার গাড়ি আইছইন। তো আজ আইয়া আজিছইন, গতিকেও আমরা বইছি আপনারারে মনের উৎসাহ দিবার লাগিয়া।
বেশি বেশি করে শেয়ার করবা, শেয়ার করলে আমরাও যেমন কি আনন্দ পাই। আপনারা দিতে গিয়া গান শোনাইতে গিয়া আমরা কিছু ভালো লাগে, ইচ্ছা লাগে শুনাইতাম। যাক, এখন আমার বাবু একজন বাত আছেন, তাই আপনারা শুনাইবা কিছু মাত কথা।
ও, টেসমা চৌধুরী কিছু কও।
ও, আমরা টেসনামা চৌধুরী বুয়াত। আমি মাতো।
আমি মাতো।
তান বেটার চার্জ।
আসসালামু আলাইকুম, নমস্কার। দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন?
আমার আদর ভাই বোন।
আদর ভাই বোন অকল কইয়া না, আরো আদর বেজান করছি হকলরে, আপনারা আমরারে করছইন, বুঝাইছেন নি? আর সবচেয়ে বড় কথা হইছে গিয়া হবো, আমরা আসাম বাংলা ইউটিউব চ্যানেলর সবার পক্ষ থেকে সবাইকে সুন্দর করে একটা সালাম, আসসালামু আলাইকুম এবং নমস্কার।
অভিনন্দন।
আর কথা হইছে গিয়া, সবচেয়ে বড় কথা হইল গিয়া হবো, আপনারা কিছু সাবস্ক্রাইব করবা আমরারে, আর আমরার চ্যানেলটারে উঠাইয়া দিবা, পরবর্তীতে যেন সবার পাশে আমরা থাকতে পারি আর থাকার চেষ্টা করমু। কারণ হইছে একা তো কেউ বড় হইতে পারে না, সবাই যদি আমরার বাদে থোড়া ডাকাডাকি করইন, সাহায্য করইন, তে আমরাও করতাম কোনোদিন। আজকে আমরা আছি এই চ্যানেলও, পরবর্তীতে আপনারাও থাকতে পারেন কোনোদিন, আমরাও চেষ্টা করবো সবার পাশে থাকার। আর কিছু কওয়ার নাই, আজকে সুজা সুজা ওটাও কইলাম, কিন্তু অনেকদিন পরে মানে বইছি তো, এর লাগি কোনো কথা আসছে না।
একটা কওয়ার আছে, সামান্য আছে।
কইলাম।
ও আমার একজন।
ও আমরা
আমরা প্রতিনিধি একজন, হ্যাঁ, মুরব্বী।
মুরব্বী।
তাইন কিছু কথা কইবা আপনারা।
আমরা কমিটির, আমরা আসাম বাংলা ম্যাক্সর কমিটির ম্যানেজার।
এক সদস্য।
কারণ আমরা এই কমিটির মধ্যে ম্যানেজার হিসাবে আমরা মুরব্বী থেকে করছি। জানি না আপনারার মতামত কিতা, যে আমরা মত একজন মুরব্বী থেকে আমরা কমিটিটা করি, আর মুরব্বীর আমরা কমিটির একটা মাথা হিসাবে রাখি। কারণ বড় গাছর তলে থাকলে বাতাস আড়ে, ও কারণে বড় গাছ একজন একটা রাখছি আর। ও আমরা মুরব্বী মাতিবা দুই আমার। সালাম সালাম করিয়া বলছে আমার কমিটি লইয়া।
আসসালামু আলাইকুম। আজকে বাক্কা কয়দিন যাবত আমরা যেমন মানুষ ইতাই আসলাম, গতিকে আজকে বেরিবার আজ অফিসও জমার পরে আজ দেখা যায় আমরা সব কমিটি লইয়া বইছি। আল্লাহর মধ্যে কিছু গান হুনবা ইনশাআল্লাহ। আমরা লাগে সাবস্ক্রাইব করুন জানি, শেয়ার করুন জানি।
শেয়ার করুন জানি।
খুব সুন্দর হয়েছে।
তুমিও গান দিয়া তুমি দূরেই না।
কাপড় দেরি করলাম না।
মামাই।
তুমিও দাঁড়াও।
তুমিও লাগবো।
আচ্ছা, ওই বই।
না, লাগবো।
মামাই, ওলা, ওলা, ও মামাই।
তাই হলো তান বাজনা ও দুতারা না নে,
সুন্দর বয় আর।
ও কিন্তু বেশি দূরেই।
দুতারা বাজনা করে পড়ি যায়।
আমার আর মাত দিল। না, তোরা না, আমার মাত দিল। একটা গান লাগাও, বাজনা ছাড়িয়া আর ভালা লাগে না। ওকে গানটা মজা লাগে।
বাজনাটা তোরা ইয়ে নিচে রাখি দাও, কমেন্ট করতরা।
না গো, বর্তমানে মানে জল লাগিয়া।
কমেন্ট করতরা না।
লাইভ লাগে।
আচ্ছা। তখন
তোরা মানে ছাড়িয়া
তারা চলে রাখি, তো
গান শেষ হইতেও মানে একটা সাতটা আটটা
বন্ধু
বেশ তারা সুন্দর।
বাবা, তো কম, বাবা।
না, তারা তাহলে উঠে বাবা।
বাজনা আস্তে আস্তে তোলা, বাজনা ইয়ে তোলাতে হবে না।
বাজনা
না, হলো হইলে তো তারা বাজনা বেশি উঠবো, ঠিক আছে।
টান মারি নিবো তারা।
উবাই করতাম।
হ্যাঁ, উবাই, উবাই।
উবাই।
না, না, লাইভ তো।
না, লাইভ না, না, লাইভ লাইভ করে লাভ নাই।
লাইভ তো, লাইভ তো
ভিডিও দেখুন, সবাই ছাড়ি
আচ্ছা, আচ্ছা, উবাই, একটা লাইভ
আচ্ছা, একটা বলি।
একটা ইয়ে গান ইয়ে দাও, ইয়ে, মামাই শুরু করো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, সবাতে সালাম জানাই।
এই!
দীনবন্ধু পাক সাই করিয়া স্মরণ গো। ও ভাই রে ভাই, চিরাউলি আউলিয়া যত, সালাম জানাই শত শত। উস্তাদের চরণে সালাম জানাইলাম আবার। আসসালামু আলাইকুম ভাই, সালাম জানাই দীনবন্ধু পাক সাই করিয়া স্মরণ।
সুন্দর হয়েছে।
বহুত সুন্দর গান আছে, বাম্পার গান।
ভাইয়া, এটাও বাদ।
যাইন গাইবা, তান বাজনা দিত না।
হয়। সবে
চার্জ নাই ভাই।
সবে।
কত দেবো ভাই? চলে টান।
না, না, এগু তো না। টুরি তো।
আনা বাজনা গান। যেন গাইবা আনা বাজনা।
কোনো অসুবিধা নাই।
হ্যাঁ? খুলিয়া গান হইব। এটা লইয়া গান নাই।
লাগিয়া পড়বো।
লাইট তো শেষ।
হ্যাঁ?
হয়।
আগে লাইভ করবার আগে বাচ্চা
আরে, এইগুলো না মারি দে।
আমি কি? গামছা নাই নিয়ে করবান। আমি? গামছা নাই নিয়ে।
ভালো লাগে না।
না, আমরা গান করা মানুষ, আমরা দেখাত না। গান করা মানুষ দেখাত না। হ্যাঁ? নাচ হইব, এটা ব্যবস্থা না হইব।
ভিডিও করবা আগে, তখন বাংলা বই। উভয় তো বাংলা বানাইছে।
আনো, ওর মুড়ে মাথা মাথা।
আনো।
হ্যাঁ।
ঘুরে তাদের ওরাই, তাই দিছই নিও, ঘুরে দিলে না হয়।
একটা বাজনা ধরো না, দেখি না কিতা।
বাজনা ধরো না।
একটা বাজনা ধরো, দেখি।
কত দামি গামছা।
না,
না, ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগে।
মানে সুন্দর বাইক হয়ে গেল।
এই,
এই, এই, বাবা।
আইয়া। ওই ভাই। দেখো ভাই।
আপনারা সারা ইয়ে লাইভও থাকবা, আর যারা সাবস্ক্রাইব ইয়ে করছেন না, আপনারা প্লিজ ইয়ে সাবস্ক্রাইব করবা।
মাইসেন নাকি? আইসেন নাকি?
কিতা দেখার কাম স্যার?
ঠিক আছে। ও, তো না,
জব কিতা দেখার?
ও।
আগে ধরো, একটা কথা লাগবে।
ওকে দেখো। ওকে দেখো, ওকে। কেমন সুন্দর হয়েছে।
লাইভ।
Live, live.
ও, লাইভ না।
না। আচ্ছা, ইয়ে করো, একটা গান ইয়ে লাইভ।
হয়।
বাজনা তোরা নিচে রাখি।
না, না, উস্তাদ, ওই একটা গান।
সুন্দর।
আচ্ছা, তো এখন তো আমরা গান একটা বলে গাওয়া লাগবো। একটা গান আমরা গাইতাম। আর আজকে আমরা তো অনেক দিন ধরে আমরা যেরকম আমরা গান বা পরিচালনা করিয়া যাইয়ার বা করতেছি, কিন্তু আজকে আমরা নিয়মটা কিছু মানে বদলাইলাইছি। বদলাইলাম ও কারণে কিছু মানুষে কইন খালি আমরা বইয়া বইয়া গান গাইতে আমরা
মনে হয় আমরা কমরো ধরা নি কিজানি।
নানা মাত মাতইন বা যার লাগি আমরা আজকে মানে সিস্টেমটা বদলাইলাম, কিছু উবাইয়া গান গাওয়ার লাগিয়া। আচ্ছা, তো সবার অনুরোধে আমি ছোট মোটো একটা গান আপনাদের সামনে গাইব। আরম্ভ করা যাক। আরে জ্যৈষ্ঠ মাসে আষাঢ় আসে, জ্যৈষ্ঠ মাসে আষাঢ় আসে, আসবে বলে প্রাণ শ্যাম বন্ধু লাগি রাখিয়াছি আমার গাছের পাকা আম। জ্যৈষ্ঠ মাসে আষাঢ় আসে, আসবে বলে প্রাণ শ্যাম বন্ধু, লাগি রাখিয়াছি আমার গাছের পাকা আম।
গেল, না জানি সে কত দূর। আর না আসিল রে কালা, আমার দেহ মন প্রেম করিয়া ছেড়ে গেল, না জানি সে কত দূর। আর না আসিল রে কালা, আমার দেহ মন কেমনে আমি পার হইতাম বন্ধু
বরংটা গিয়া গাইতে লাগে না গান, তো তোমার লম্বা করে বাটি বরংটা না গেলে গান হইতো না।
তো চলে, এটা লাইভ তো চলে।
কৈলাসের গান একটা হিট এলা গান ছিল।
দুতারা ঠিক করে রাখো, দুতারা ঠিক করে রাখো।
তার জমি গেছিল, দিয়ে গেছে এখন।
গানও খাটা পড়লো তো।